লেকটাউনে ব্যবসায়ীর বাড়িতে বিপুল পরিমাণে সোনা উদ্ধার। ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার কয়েক কেজি সোনা। পুর নিয়োগ দুর্নীতি মামলায় চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে চলছে তল্লাশি। ব্যবসায়ীর বাড়িতে আলমারি থেকে মিলেছে টাকা। গৌতম ধানধানিয়ার বাড়িতে বিপুল সোনা, বিপুল সোনা উদ্ধার হয়েছে, কয়েক কেজি সোনা উদ্ধার হয়েছে ব্যবসায়ীর বাড়িতে। লেকটাউনে ব্যবসায়ীর বাড়ি থেকে কয়েক কেজি সোনা উদ্ধার। পুর নিয়োগ দুর্নীতি মামলায় চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে চলছিল তল্লাশি। ব্যবসায়ীর বাড়িতে আলমারি থেকে মিলেছে টাকা। চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে চলছে তল্লাশি, কয়েক কেজি সোনা উদ্ধার হয়েছে। লেকটাউনের ব্যবসায়ীর বাড়িতে সোনা উদ্ধার। পুর নিয়োগ দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং তল্লাশি চলে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে। ব্যবসায়ীর বাড়িতে আলমারি থেকে টাকা মিলেছে। রিয়া মাঝি রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। রিয়া, তল্লাশিতে ঠিক কি কি উদ্ধার হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, কয়েক কেজি সোনা উদ্ধার হয়েছে লেকটাউনের বাড়ি থেকে বলে এমনটাই জানা যাচ্ছে। আমরা জানি যে পুর নিয়োগ দুর্নীতি মামলায় গতকাল কাকভোর থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছে সেখানেই কিন্তু গৌতম ধানধানিয়া এবং তার ভাই ভাই ভাইয়ের বাড়ি লেকটাউনে, এবং সেই বাড়িতে লাগাতার তল্লাশি অভিযান চলছে ইডি। এবং সেই তল্লাশি অভিযানে যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে কয়েক কেজি সোনা সেখান থেকে পাওয়া গিয়েছে, ইতিমধ্যেই তা গোনার কাজ চলছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে তার বাড়ি থেকে, অর্থাৎ লেকটাউনের এই বাড়ি থেকে আহ সেই আলমারির ভিতর থেকেও টাকা পাওয়া গিয়েছে এবং সেই টাকার পরিমাণ যদিও এখনো স্পষ্ট নয়, তবে তোমাকে জানিয়ে রাখবো যে কয়েক কেজি সোনা পাওয়া গিয়েছে ইতিমধ্যেই সেই বাড়ি থেকে। একদিকে যেমন তারাতলা তার একটি কোম্পানি, সেখানে যেমন এই তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে লেকটাউনের বাড়িতেও চলছে। যেমন তারাতলায় সেখানে কয়েক কোটি টাকা পাওয়া গিয়েছে এবং সেই টাকার পরিমাণ কার্যত বাড়ছে। সেখানে দেখা গিয়েছে যে ব্যাংকের যারা আধিকারিকরা রয়েছে তাদেরকে খবর দেওয়া হয়েছে ইডির তরফ থেকে। ইতিমধ্যেই সিজিওর যারা হায়ার অফিসিয়ালসরা রয়েছে ইডির, তারা কথা বলছে ব্যাংকের আধিকারিকদের সঙ্গে এবং হয়তো খুব দ্রুতই সেখানে তারাতলায় পৌঁছাবে আধিকারিকরা, ব্যাংকের আধিকারিকরা। অন্যদিকে লেক টাউন যে ছবি আমরা দেখাচ্ছি, যে অবনী অক্সফোর্ড যে যে আবাসন, সেই আবাসনের সেই ফ্ল্যাটের ভিতরে গতকাল থেকে ইডির লাগাতার তল্লাশি অভিযান চলছে এবং সেই তল্লাশি অভিযানে এখন অব্দি প্রায় দশ কেজি মতো সোনা উদ্ধার হয়েছে বলে এমনটাই ইডি সূত্র মারফত জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ জানাবো রিয়া।